आय चाहिए, चाय बोलो चाहिए।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চা বিক্রেতা রূপে দেখিয়ে এআই নির্মিত একটি ভিডিও প্রকাশ করাকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক ছড়িয়ে পড়েছে দেশটির রাজনীতিতে। কংগ্রেস নেত্রী রাগিনী নায়ক তার এক্স অ্যাকাউন্টে ভিডিওটি শেয়ার করেন। এরপরই বিজেপি তীব্র প্রতিক্রিয়া জানিয়ে কংগ্রেসকে প্রধানমন্ত্রীর প্রতি অপমানজনক আচরণ করার অভিযোগ তোলে। ভিডিওতে দেখা যায়, হালকা নীল কোট ও কালো প্যান্ট পরিহিত মোদী লাল কার্পেটে বিছানো একটি অনুষ্ঠানে হাতে কেটলি ও চায়ের গ্লাস নিয়ে হাঁটছেন। পেছনে আন্তর্জাতিক বিভিন্ন দেশের পতাকা ও ভারতের তিরঙ্গা দেখা যাচ্ছে। মোদীর কণ্ঠ অনুকরণ করে এক কণ্ঠস্বর বলছে, চাই বলো চাইয়ে। বিজেপি মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা বলেন, রেণুকা চৌধুরীর সংসদ ও সেনাকে অপমানের পর এবার রাগিনী নায়ক চাইওয়ালা ব্যাকগ্রাউন্ড নিয়ে মোদীকে ব্যঙ্গ করেছেন। অভিজাত কংগ্রেস কখনোই স্বীকার করতে পারে না যে একজন পরিশ্রমী, সাধারণ পরিবার থেকে উঠে আসা একজন নেতা আজ দেশের প্রধানমন্ত্রী। তিনি আরও দাবি করেন, কংগ্রেস অতীতেও মোদীকে 150 বারের মতো অপমান করেছে এবং বিহারের নির্বাচনী সময়েও তার মাকেও আক্রমণ করেছে। পুনাওয়ালার মন্তব্যের পেছনে রয়েছে গত সেপ্টেম্বরের আরেকটি এআই ভিডিও, যেখানে বিহার কংগ্রেস মোদীর প্রয়াত মাকে দেখিয়ে একটি ব্যঙ্গাত্মক ভিডিও প্রকাশ করেছিল। পরে ব্যাপক বিতর্কের জেরে পাটনা হাইকোর্টে ভিডিওটি সকল প্ল্যাটফর্ম থেকে সরানোর নির্দেশ দেয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এআই ভিডিও ঘিরে কংগ্রেসের অবস্থান তাদের পূর্বের ভুল থেকে শিক্ষা না নেওয়ার ইঙ্গিত দেয়। 2014 সালের নির্বাচন থেকে কংগ্রেস নেতাদের চাইওয়ালা মন্তব্য বারবার বিজেপির বিরুদ্ধে উল্টো ফল বয়ে আনে। 2014 সালের জানুয়ারিতে কংগ্রেস নেতা মণিশঙ্কর আইয়ার দলীয় এক অধিবেশনে বলেন, মোদী কখনোই প্রধানমন্ত্রী হতে পারেন না, বরং নির্বাচনে হেরে গেলে কংগ্রেস সভাস্থলে চা পরিবেশন করতে পারেন। কংগ্রেস নেতার এই মন্তব্যটি চায়ওয়ালা ব্যঙ্গ হিসেবে ছড়িয়ে পড়ে এবং বিজেপি এটিকে সাধারণ মানুষের প্রতি কংগ্রেসের অহংকার হিসেবে তুলে ধরার জন্য ব্যাপকভাবে রাজনৈতিক সুবিধা নেয়। পরে নিজের বইয়েতে আইয়ার দাবি করেন, তিনি শব্দগতভাবে চাইওয়ালা বলেননি, তবে মন্তব্যটি কংগ্রেসের জন্য বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছিল বলে স্বীকার করেন। বিজেপি ওই সময় চায় পে চর্চা কর্মসূচির মাধ্যমে এই বিতর্ককে জনসংযোগে রূপ দেয়। সারা দেশে চায়ের দোকানকে কেন্দ্র করে ভোটারদের সঙ্গে মোদির যোগাযোগ রক্ষা করা হয়, যাতে তার সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে ভাবমূর্তি আরও দৃঢ় হয়। 2017 সালে ইন্ডিয়ান ইয়ুথ কংগ্রেসের একটি অনলাইন পেজ মোদীকে চা বিক্রেতা চরিত্রে কার্টুন আকারে তুলে ধরে। এরপরেও ব্যাপক সমালোচনার মুখে পড়ে দলটি এবং দ্রুত পোস্টটি সরিয়ে নেওয়া হয়। নরেন্দ্র মোদী বিভিন্ন সময় বলেছেন, তিনি কখনো চাইওয়ালা অতীতকে রাজনৈতিক প্রচারণায় সামনে আনেননি। কংগ্রেস নেতাদের ব্যঙ্গ বিদ্রুপ তাকে বিষয়টি প্রকাশ্যে আনতে বাধ্য করেছে। তার মতে, সাধারণ মানুষের জীবিকা নিয়ে কংগ্রেসের এই ব্যঙ্গই জনগণকে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে প্রভাবিত করছে। Bangla affairs news desk.